মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত নতুন সাতলি চকের বাসিন্দা আমিজুল হক পেশায় লরি চালক। চলতি মাসের 12 তারিখ থেকে হঠাৎ তিনি নিখোঁজ হয়ে যান। কুমেদপুর ফাঁড়িতে পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে পুলিশ। আমিজুলের ফোন নাম্বার ট্র্যাক করা হয়, তবে ক্রমাগত লোকেশন পরিবর্তন করছিল সেই নাম্বার, যার কারণে বেগ পেতে হচ্ছিল পুলিশকে। তার মাঝেই আমিজুলের নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে তার পরিবারের কাছে মুক্তিপণের মেসেজ আসে, যেখানে দাবি করা হয় তাকে অপহরণ করা হয়েছে। পরবর্তীতে আবার তার ঘুমন্ত অবস্থার একটি ছবি আসে তার নাম্বার থেকেই, যে ছবি দেখে তার পরিবারের লোক আঁতকে ওঠে। তারা ভাবে হয়তো মুক্তিপণ দিতে না পারায় তাদের ছেলেকে খুন করা হয়েছে। পুলিশের ভূমিকায় প্রশ্ন তোলে এবং নিজেদের ছেলেকে ফিরে পাওয়ার দাবিতে কুমেদপুর ফাঁড়ির সামনে বুধবার তারা বিক্ষোভ করে। এমনকি তারা অভিযোগ করে এক সেবিক বলছে যে তাদের ছেলে নাকি অপহরণের নাটক করছে। এদিকে আমিজুলের লোকেশন ট্র্যাক করার পর হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দেখে দিল্লিতে একটি স্থায়ী জায়গায় তার লোকেশন রয়েছে। 12 ঘন্টা ধরে দরিয়াগঞ্জে দেখাচ্ছে সেই লোকেশন। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার তৎপর হয়ে তার দুই অফিসারকে দিল্লি যাওয়ার নির্দেশ দেন। সেখানে পৌঁছে তারা আমিজুলকে উদ্ধার করে বাড়ির পথে রওনা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, আমিজুল নিজেই সম্পূর্ণ নাটক করছিল, হয়তো তার ধার দেনার কারণেই সে এটা করছিল। পরবর্তীতে এখানে এনে তদন্ত করলে সবটা স্পষ্ট হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এদিকে আমিজুলকে উদ্ধার খবর পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে পরিবার। পরিবার সূত্রে জানা গেছে, তার শ্বশুরের কাছে 1.5 লক্ষ টাকা ধার ছিল। এছাড়াও নতুন গাড়ি কেনার জন্য কিছু ধার ছিল, তবে এছাড়া তার কোনো ধার দেনা নেই। সেইটুকু ধারের কারণে আমিজুল এমন নাটক করবে কিনা সেটা মানতে নারাজ পরিবার, যদিও তারা পুলিশের উপর আস্থা রেখেছেন। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, News Adda 20।
তো হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ দিল্লিতে গিয়ে আপনার ছেলেকে উদ্ধার করেছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা শুনেছি যে পুলিশ উদ্ধার করেছে, তাতে আমরা সন্তুষ্ট আছি।
বলছি, অপহরণ হয়ে গেছিল আপনার ছেলে?
সেটা আমরা বলতে পারছি না স্যার, অপহরণ হয়েছে কী হয়েছে, ছেলে ছেলে কি করেছে সেটাও আমরা বলতে পারছি না। আমাদের বলার ব্রেনে কোনো কাজই করছে না কি যে কোথায় কী হয়েছে। কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছে কি যে কেউ শত্রুতা আছে, তা আমি বলছি যে আমার শত্রু কেউ নাই, গাঁ ঘর গ্রাম আমার অঞ্চল নিয়ে আমার শত্রুতা নাই।
কিন্তু পুলিশের তদন্তে উঠে আসছে আপনার ছেলে নিজেকেই নিজে অপহরণ করেছিল।
আচ্ছা, তো পুলিশই তদন্ত করে উঠাবে তো। আমি তো সেটা বলেছি কি যে আমার লোকে কেউ উদ্ধার করবে না, করলে আমার পুলিশই উদ্ধার করবে। আমি পুলিশের কাছে দাবিদার কি যে আমি ছেলে চাই, সে যে কোনো রকমে থাকুক, আমি ছেলে চাই, এটাই আমি মন্তব্য আমার।
আপনার ছেলে কি অনেক ঋণ হয়ে গেছিল?
সেরকম তো রিং না, ওটা আমরা জানি না। রিং বলতে একটা গাড়ি নিয়েছে, গাড়িটাই কিস্তির ওপরে আছে, এটাই রিং।
শ্বশুরের কাছ থেকে কি 1.5 লক্ষ টাকা নিয়েছিল?
সে শ্বশুরের কাছ থেকে 1.5 লক্ষ টাকা না, 1,40,000 টাকা আমরা পরে জানতে পারলাম, আগে জানতে পারলাম না। কিন্তু 1,40,000-এর মধ্যে 30,000 জানলাম কি যে ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বড় ছেলের কাছে নিয়েছে 1,30,000 টাকা, এটা জানতে পারলাম।
আচ্ছা, পুলিশ বলছে যে আপনার ছেলে নিজেকে নিজে অপহরণ করেছিল, এটা কিভাবে দেখছেন আপনি?
ওটা আমি কিভাবে বলবো, আমি তো অজ্ঞানের মতন বলছি, আমি তো কিছু কথা বলতে পারছি না। যে যা বলাচ্ছে হয়তো এ হয়ে গেছে, ওই হয়ে গেছে, ওটাই আমাকে বলতে হয়েছে, কিন্তু আমি তো কিছু বলতে পারছি না, আমার ব্রেনে কাজ করছে না।
আচ্ছা, এর আগে পুলিশ ফাঁড়িতে গিয়ে সেখানে আপনাদেরকে বলতে দেখা গেছিলো, পুলিশের ভূমিকায় আপনারা প্রশ্ন তুলেছিলেন, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছিলেন যে পুলিশ কোনো কাজ করছে না, তো এখন কি বলবেন?
না স্যার, আমি তো বলেছি যে পুলিশ কাজ করছে, ও গোড়া থেকে নিয়ে লোকেশন চালাচ্ছে, বলছে কি যে লোকেশন স্থায়ী হচ্ছে না, তো আপনি দুদিন সবর করেন কাকু, আপনাকে ছেলে উদ্ধার করে দিবই, আপনি উদ্ধার করে দিব। তো আমি বলছি কি যে ঠিক আছে, দুদিন উদ্ধার ই করবেন। তো এই ছবি দেখে আতঙ্কে হওয়া, তো ওই জন্য বিক্ষোভ জানালাম ফাঁড়িতে, ওই সব লোকজন যেয়ে আমাকে নিয়ে যেয়ে বিক্ষোভ করেছে। তো আমি দেখেছি, মেম্বারও জানে বা সিভিল পুলিশ বা আইসি সবাই জানে কি যে আমি কতদূর সহযোগিতা করেছি। যারা বিক্ষোভ করে খুব হুড়হাঙ্গামা করছিল তারাকে আমি তো শান্ত করাচ্ছি যে আমার ছেলে, আপনারা হুড়হাঙ্গামা করবেন না। এখন ও উদ্ধার করেছে, আমরা তো সন্তুষ্ট আছি যে যাক, আমাকে পুলিশ উদ্ধার করে দিয়েছে। আসবে, ছেলেটার কাছে জানবো এবার কি ঘটনা হয়েছিল না হয়েছিল, তাইলে আমরা বলতে পারবো কি বিক্ষোভ, কিন্তু আমি তার আগে তো আমরা কিছুটাই বলতে পারছি না।
আপনার নাম?
ওবায়দুর রহমান।
কি হয় আমিজুল?
আমার ছেলে।
আপনার কয় ছেলে মেয়ে?
আটটা ছেলে মেয়ে, চারটা ছেলে চারটা মেয়ে।
শুনে খুব খুশি। 12 তারিখ ছেলেটা নিখোঁজ হয়। 12 তারিখ রাত্রেবেলা ছেলের বাবাকে নিয়ে আমি নিজেই গিয়েছিলাম থানায়, সেখানে অভিযোগ দায়ের করেছিলাম, মিসিং ডায়েরি করেছিলাম। তারপর থেকে পুলিশের তৎপরতার কোনো ঘাটতি ছিল না। পরের দিনই আইসি সাহেব আবার আমাকে রাত্রেবেলা ফোন করেছিলেন। ফোন করার পরে সেটা কেস করেন। কেসের পর থেকে, মানে অভিযোগ জমা দেওয়ার পর থেকে 24 ঘন্টার জন্য পুলিশ ওর লোকেশন ট্র্যাক করতে থেকেছে, কিন্তু কোনো সময়ের জন্য কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে 2 ঘন্টা বা 4 ঘন্টার জন্য পাওয়া যায়নি, যার কারণে পুলিশ যেতে পারেনি। অবশেষে যখন দিল্লিতে প্রায় 12 ঘন্টা স্থায়ী হয়, তখন পুলিশ গেছে এখানে এবং তাকে উদ্ধার করতে পেরেছে। আমরা খুব খুশি, গ্রামবাসী হিসেবে আমরা খুব খুশি।
পুলিশ বলছে যে নাকি আমিজুল নিজেকে নিজেই অপহরণ করেছিল, কি বলবেন?
এখন পুলিশ কি বলছে সেটা পুলিশের ব্যাপার। এবার পুলিশ, ছেলেটা এখানে আসবে, পুলিশ তদন্ত করবে, তদন্ত করার পরে যেটা পুলিশ জানাবে সেটাই আমরা সত্য বলে বিবেচনা করব।
আচ্ছা।
না, সেরকম কোনো ঋণের খবর আমার কাছে নাই। আর যেটা ঋণ বর্তমান বাজারে সেটা খুব সামান্য, 2 লাখের মতো ঋণের কথা আমরা শুনছি পাড়া প্রতিবেশীর মুখ থেকে।
এটা খুব সামান্য।
আচ্ছা, বলছি এই ঋণ ছিল বলে কি এইভাবে অপহরণ নিজেকে করতে হয়েছে আমিজুলকে?
না, এ সম্পর্কে এখন আমি কোনো মন্তব্য করতে পারবো না। এটা পুলিশ তদন্ত করবে, নিয়ে আসার পরে পুলিশ তদন্ত করবে, তদন্ত করার পরে পুলিশ যে রিপোর্টটা দেবে সেটাই ফাইনাল। এ সম্পর্কে আমার মন্তব্য করার কিছু নেই। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি সাদলি চক।
বলছি আপনার স্বামীকে পুলিশ দিল্লি থেকে উদ্ধার করেছে, শুনেছেন?
আমি খুশি হয়েছি, শুনেছি তো। জি,
কি শুনলেন আপনি?
আমি শুনেছি কি যে পুলিশে উদ্ধার করেছে, তো মানে
তাতে আমি সন্তুষ্ট।
বাড়ির সাথে কথা বলেছি কি যে পুলিশে উদ্ধার করেছে, তাতে আমি সন্তুষ্ট কি যে হ্যাঁ, আমার স্বামীকে খুঁজে পেয়েছে।
বা আপনি আপনার স্বামীর সাথে ফোনে কথা বলেছেন?
জি না, এখন আমার সাথে কথা হয়নি।
আপনি কোথায় দেখলেন বা কিভাবে জানলেন আপনি?
আমি মোবাইলে দেখলাম।
ছবি দেখলেন?
জি।
আচ্ছা,
আমাকে দেখালে কি যে ফটো উঠাচ্ছে দেখলাম।
আপনার বাবার কাছে কি আপনার স্বামী টাকা নিয়েছিল?
নিয়েছিল।
কি কারণে নিয়েছিল?
ও গাড়ি নেই, তখন আমার বাবা দিয়েছিল খুশি মনে, যে জামাইকে দিই একটা কাজে দাঁড়ালছি, তো জামাই জানি কিছু করতে পারে সেই জন্য দিয়েছিল।
আচ্ছা, বলছি ঋণ হয়ে গেছিল?
ওরকম তো নিলে আমার জানা মতন নেই, এটাই খালি ঋণ আমার বাবার কাছে নিয়েছিল, আর এই গাড়িটা উঠালছিল, ওইটাই কিস্তি, এটাই ঋণ, তাছাড়া কিছু না।
আচ্ছা
বলতে পারবো না, না ওরকম তো আমাকে লাগে না কি যে মানুষের চাপ আছে।
আচ্ছা, আপনার স্বামী নিজেকে নিজেই অপহরণ করেছে পুলিশ বলছে,
আমার মনে হয় না কি যে নিজেকে নিজে ওই অপরাধ করেছে।
হুম।
তাহলে কি মনে করছেন আপনি?
মনে হয় কেউ নিয়ে গেছে ওকে।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
একটা একটা মেয়ে।
এই যে পুলিশ উদ্ধার করে নিয়ে আসলো দিল্লি থেকে, কেমন লাগছে?
সন্তুষ্ট, খুব ভালো লাগছে আমাকে যে আমার স্বামীকে আমি ফিরে পেলাম। আঙ্গুরা খাতুন। আঙ্গুরা খাতুন।